দেশে ফিরেছেন সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ। থাইল্যান্ডের চিকিৎসা শেষে দেশে ফিরেছেন সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ। আটই জুন রোববার দিবাগত রাত দেড়টার দিকে থাই এয়ারওয়েজের একটি ফ্লাইটে ঢাকায় আসেন তিনি। বিষয়টি নিশ্চিত করেছেন শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের নির্বাহী পরিচালক group captain S M Ragib Samad. তাকে বহন করা ফ্লাইটটি টিজি তিনশো উনচল্লিশ অবতরণের পর রাত একটা পঁয়তাল্লিশ মিনিটে তিনি হুইল চেয়ারে করে ইমিগ্রেশন কাউন্টারে যান। সেখানে তাকে দীর্ঘক্ষণ হুইল চেয়ারে বসে অপেক্ষা করতে দেখা যায়। পরে রাত পৌনে তিনটার দিকে তার ইমিগ্রেশন সম্পন্ন হলে তিনি বিমানবন্দর থেকে বেরিয়ে আসেন। বিমানবন্দর সূত্রে জানা গেছে, মুখে মাস্ক ও পরনে ছিল শার্ট লুঙ্গি। এ সময় তার সঙ্গে ছিলেন ছেলে ও শ্যালক। এর আগে গত আটই মে থাই এয়ারওয়েজের একটি ফ্লাইটে ব্যাংককের উদ্দেশ্যে ঢাকা ছাড়েন আব্দুল হামিদ। পরে বিষয়টি জানাজানি হলে দেশের রাজনৈতিক অঙ্গনে একের পর এক ঘটনা ঘটে। সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদের বিরুদ্ধে কিশোরগঞ্জে একটি হত্যা মামলা রয়েছে। তবে ব্যাংকক থেকে কোনো বাধা ছাড়াই দেশে ফেরেন তিনি। সচিবালয়, যমুনা ও পার্শ্ববর্তী এলাকায় সভা সমাবেশ নিষিদ্ধ ঘোষণা। ঢাকা মেট্রোপলিটন পুলিশ ডিএমপি একটি গণবিজ্ঞপ্তি দিয়ে জানিয়েছে, জনশৃঙ্খলা বজায় রাখা এবং প্রধান উপদেষ্টা নিরাপত্তার স্বার্থে রাজধানীর গুরুত্বপূর্ণ কিছু এলাকায় সব ধরনের সভা সমাবেশ, মিছিল ও গণজামায়াত নিষিদ্ধ করা হয়েছে। এই নিষেধাজ্ঞা নয় জুন দুই হাজার পঁচিশ সোমবার থেকে শুরু হবে এবং পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত কার্যকর থাকবে। নিষেধাজ্ঞার আওতাভুক্ত এলাকাসমূহ হল বাংলাদেশ সচিবালয়, প্রধান উপদেষ্টা সরকারি বাসভবন যমুনা, হোটেল ইন্টারকন্টিনেন্টাল মোড়, কাকরাইল মসজিদ মোড়, অফিসার্স ক্লাব মোড়, মিন্টো রোড এলাকা। চার জুন ডিএমপি কমিশনার শেখ মোহাম্মদ সাজ্জাদ আলী এই গণবিজ্ঞপ্তিতে স্বাক্ষর করেন। তাপমাত্রা নিয়ে দুঃসংবাদ দিল আবহাওয়া অধিদপ্তর। রাজশাহী, রংপুর ও খুলনা বিভাগ সহ ফেনী ও ময়মনসিংহ জেলার উপর দিয়ে মৃদু তাপপ্রবাহ বয়ে যাচ্ছে, যা আরও কিছুদিন অব্যাহত থাকতে পারে। মৌসুমি বায়ু বর্তমানে বাংলাদেশের উপর কম সক্রিয় এবং উত্তর বঙ্গোপসাগরে দুর্বল থেকে মাঝারি অবস্থায় রয়েছে। এ কারণে সারা দেশে দিন ও রাতের তাপমাত্রা সামান্য বৃদ্ধি পেতে পারে। চট্টগ্রাম ও সিলেট বিভাগে কিছু জায়গায় বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পরবর্তী কয়েকদিনে রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, ঢাকা, খুলনা ও বরিশাল বিভাগের কিছু এলাকায়ও বৃষ্টি হতে পারে। বর্ধিত পাঁচ দিনের পূর্বাভাসে বলা হয়েছে, বৃষ্টিপাতের পরিমাণ বাড়লে তাপমাত্রা কমে আসতে পারে। গত চব্বিশ ঘন্টায় দেশের সর্বনিম্ন তাপমাত্রা ছিল চব্বিশ ডিগ্রি সেলসিয়াস ঢাকা, সিলেট, টাঙ্গাইলে এবং সর্বোচ্চ তাপমাত্রা ছিল সাঁইত্রিশ ডিগ্রি সেলসিয়াস যশোর, চুয়াডাঙ্গা, ফেনী ও কয়রাতে।